একটা গাছে আপনার হচ্ছে দুইশো আশি টাকা পর্যন্ত সর্বোচ্চ খরচ। কেউ দেখবেন যে গাছ লাগায় রাখছে, দুই মাস পরে সার দিচ্ছে, ওর কোনো খবরই নাই। ওর প্রোডাকশন আর আমার প্রোডাকশন কি একরকম হবে?
এক হবে না, এক হবে না,
And আমি যে প্রোডাকশনটা করতে হবে এটা মানুষকে বলেও লাভ হবে না। একটা গাছে আমি হিসাব করে কি যে আমরা এক হাজার টাকা করে একটা গাছে পাবো। আজকে গত বছর ষোলোশো, আজকে মনে করো যে সাত হাজার।
সাত হাজার। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই পেঁপে চাষ করে থাকেন, তারপরেও অনেক কিছু প্রশ্ন থেকে যায় যেগুলো সম্পর্কে আসলে মনের মধ্যে ঘুরপাক থাকে, এই বিষয়গুলোর সমাধান কিভাবে পাবেন। তাই পেঁপে চাষ সম্পর্কে এ টু জেড বিষয় আমরা জানবো আমাদের সেই সুপরিচিত স্বাধীন ভাইয়ের কাছ থেকে। তো চলুন শুরু করি। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, শুভ ভালো আছো?
হ্যাঁ আছি ভাই, আপনার কাছে আবারও আসলাম। প্রতিবারই ঘুরে ঘুরে আসি পেঁপে চাষ সম্পর্কে আপনার কাছ থেকে কিছু জ্ঞান অর্জনের জন্য।
আচ্ছা,
তো প্রতিবারে নেই, আমি আবারও নতুন দর্শকদের জন্য শুরু থেকে একটু জানবো পেঁপে চাষ আসলে এ টু জেড।
আসলে এ টু জেড তো এর আগে আমি অনেকবার বলেছি, হ্যাঁ, তারপরে যদি তুমি নতুন করে বলতেছো আমি ফোকাস করে দেখি কথা বলার চেষ্টা করবো।
জি, মেন মেন জায়গাগুলোকে একটু ফোকাস করা উচিত যেগুলো। হ্যাঁ,
আসলে শুরু থেকে যখন জমি নির্বাচন করবেন, জমিটা অবশ্যই উঁচু হইতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, পানি নিষ্কাশন ব্যবস্থা এবং পানি দেওয়ার ব্যবস্থা দুটোই থাকতে হবে।
হুম
তিন নম্বর হচ্ছে তোমার হচ্ছে জমিটাকে সর্বপ্রথম হচ্ছে যেটা শোধন করতে হবে। তেত্রিশ শতকের বিঘার জন্য দুই কেজি চুন দিতে হবে, ব্লিচিং, আর শতকে চার কেজি করে চুন দিয়ে প্রস্তুত করে নিতে হবে।
হুম
এরপরে তোমার হচ্ছে সবচেয়ে ভালো হয় হচ্ছে প্রথমে হালকা করে একটু বেড করে নেওয়া। বেড করে নিয়ে গর্ত করে গর্তের মধ্যে একটা পর্যাপ্ত খাবার দিতে হবে, সেটা হচ্ছে জৈব সার আপনি যত দিতে পারেন। তারপরে হচ্ছে আপনার টিএসপি, পটাশ, ইউরিয়া, জিপসার, একটু জিঙ্ক বোরন গর্তে মাথায় দিয়ে মাথাটাকে ঢেকে দিতে হবে। তারপরে হচ্ছে দশ বারো দিন দিয়ে একটু হালকা সেচ দিতে পারলে ভালো। ওই যে বলছি যে দুই সময়, যে সময় লাগানো হয় সেচ দিয়ে রাখলে হবে কি সারটা খাবারটা মজবুত মানে তৈরি হয়ে থাকবে।
হুম,
তারপরে মাটিটা উলটপালট করে আপনার হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সের একটা চারা সবচেয়ে ভালো আর কি। তার কম বয়সে হলে ওই চারাগুলো খুব ইয়া থাকে, নর্মাল থাকে, বডি ভালো হয় না। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন একটা চারা মানে রোপণ করে দিতে হবে।
আচ্ছা,
রোপণের পরে রোপণ করার সঙ্গে সঙ্গে একটা গোড়া পচার বীজ দিতে হবে। তারপরে হচ্ছে ছত্রাকনাশক দিতে হবে। এরপরে শুরু হবে তোমার শিডিউল কাজ, শিডিউল স্প্রে দশ দিন, প্রাথমিক অবস্থায় সাত থেকে দশ দিন, তারপরে আস্তে আস্তে একটু কন্টিনিউ দশ দিন পর পর স্প্রে করলে হবে।
শিডিউল স্প্রে, আচ্ছা,
এর মধ্যে তোমার হচ্ছে কীটনাশক থাকবে, ছত্রাকনাশক তো দিতেই হবে।
কীটনাশকের মধ্যে যা পোকা, চোষক পোকা, তারপর হচ্ছে সাদামাছি, আবার হচ্ছে থ্রিপস, আর হচ্ছে মাকড়নাশকও দিতে হবে। আর এর পাশাপাশি তোমাকে ছত্রাকনাশক অবশ্যই দিতে হবে। আর এরপরে খাবার হচ্ছে গাছ লাগানোর, অর্থাৎ গাছ লাগানোর পরে এক মাস পরে তোমাকে খাবারটা দিতে হবে আর কি। যখন দেখলে যে চারাটা রোপণ সেট হয়ে গেছে, নতুন পাতা ছাড়া শুরু করছে, তখন হালকা হালকা করে এই ধরো প্রথম স্টেপে দেড়শো থেকে দুশো গ্রাম রাসায়নিক সার, আর ওর সাথে একটু জৈব সার দিয়ে মিক্সড করে গাছের দশ ইঞ্চি বারো ইঞ্চি দূর দিয়ে দিয়ে রিং সিস্টেম করে দিয়ে মাটিটা দিয়ে দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে সেচ দিতে হবে। এভাবে তোমার ট্রিটমেন্ট চাই এবং প্রতি মাসে মাসে সার দিতে হবে আর কি।
সার দিতে হবে। কি সার দিতে হবে?
এটা ওই যে রাসায়নিক সার এবং হচ্ছে জৈব সার।
রাসায়নিক সার, জৈব সার।
হুম, রাসায়নিক সারের পরিমাণটা আস্তে আস্তে বাড়বে, ধরো দুশো গ্রাম থেকে শুরু করে পরবর্তীতে ধরো তিনশো চারশো গ্রাম পর্যন্ত চলে আসবে, পাঁচশো গ্রাম পর্যন্ত চলে যাবে। এটা গাছের গঠনের উপর নির্ভর করবে সব কিছু।
আচ্ছা
আর তারপরে হচ্ছে সেচ লাগলে তো সেচ দিতে হবে, সার দিলে অবশ্যই মাস্ট সেচ দিতে হবে। আর বৃষ্টি পানি যাতে মানে বের হয়ে দ্রুত বেড়ে যায় এই জন্য নিষ্কাশন থাকতে হবে।
আচ্ছা,
আর সাধারণত মেইন কাজ হচ্ছে তোমাকে নার্সিংটা ঠিকমতো করতে হবে, প্রতি মাসে মাসে সার দিতে হবে, আর প্রতি দশ দিন পর পর তোমাকে স্প্রে চালা যেতে হবে।
আপনি যে এইটা রোপণ করছেন এটা জাত কি ছিল?
আর জাত বলতে আমি তো বরাবরই সব চ্যানেলে বলে আসছি টপ লেডি, এটাও টপ লেডি জি।
টপ লেডি। টপ লেডি, এটাও টপ লেডি তাহলে বলা যাচ্ছে। বয়স কতদিন এটার?
এইটার বয়স হচ্ছে সাত মাস প্লাস,
সাত মাস প্লাস। এর মধ্যে কি হারভেস্ট করছেন?
এর মধ্যে একটা হারভেস্ট করছি আমি।
হারভেস্ট করছেন, কি পরিমাণ হারভেস্ট করছেন?
হুম, এখান থেকে হারভেস্ট করছি।
আচ্ছা, কি পরিমাণ হারভেস্ট হয়েছে একটা গাছ থেকে আনুমানিক?
এটা আসলে আনুমানিক বলা যাবে না, কোনো গাছে দশ কেজি পনেরো কেজি পর্যন্ত নিচ্ছে, আবার কোনো কোনো গাছে পাঁচ কেজি পর্যন্ত নিচ্ছে।
পাঁচ কেজি পড়ছে।
হ্যাঁ, একটা গ্রোথ একরকম, যদিও একই সাথে লাগানো সব কিছু ট্রিটমেন্ট একই, কিন্তু তারপরেও কিন্তু গ্রোথটা একটু ইয়ে হয়ে যায়।
আসলে এক একটা গ্রোথ এক এক রকম হয়।
আর টপলেটির মধ্যে একটা জাত আছে, সেটা হচ্ছে যে এখানে কিছু উভয়লিঙ্গ গাছ আসে।
আচ্ছা,
মানে টপলেটিতে মেইন প্রবলেমটা হচ্ছে অন্য কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে কিছু উভয়লিঙ্গ গাছ আছে।
এটা চেনার উপায় কিছু আছে?
এটা হচ্ছে থার্টি থার্টি পার্সেন্ট উভয়লিঙ্গ আসে। এই ফলের বৈশিষ্ট্যটা হচ্ছে এরা লম্বা হবে প্রথমে, একটু খাঁজ কাটা থাকে আর কি, এর মতো গোল না, হুম, এটার মতো গোল না, একটু খাঁজ কাটা থাকবে আর কি।
হুম, আচ্ছা,
কিন্তু পরবর্তীতে ওইটা অনেক বড় হয়, পুরু হয়, এবং ওটা মিষ্টিও বেশি আসে পাকলে, এবং ওটার ওয়েটও বেশি আসে। এর জন্য প্রথম অবস্থায় অনেকে বুঝতে পারে না যে আমার মনে হয় এটা পুরুষ গাছ, কিন্তু আসলে পুরুষ না, ওটা উভয়লিঙ্গ, উভয়লিঙ্গ, এবং ওটার কোয়ালিটিটা অনেক ভালো হয়।
উভয় লঙ্কা। আচ্ছা
যদি ওটাকে আবার একটু ছাঁটাই বাছাই করা যায়, পুডিং করা যায় ফল, তাহলে একদম মানে পারফেক্ট সাইজ।
আচ্ছা,
ওটা সবচাইতে ঢাকায় চাহিদা বেশি।
আপনার কাছে একটা গোপন জিনিস জানতে চাবো, এই যে যে ফলগুলো আছে, এই ফলগুলো নিয়ে আসার জন্য কি স্পেশালি কোনো কিছু ইউজ করতে হয়, কোনো মেডিসিন কিংবা হরমোন জাতীয়?
হুম না, আমি আসলে কখনো কোনো মেডিসিন এরকম দিই নাই।
তাহলে এরকম আসে কেন সচরাচর?
আমি পর্যাপ্ত পর্যাপ্ত খাবার দিলেই ও রিটার্ন দিবে।
এরকম চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, একটা গাছে এ পর্যন্ত খরচ কিরকম গেছে এবং এই যে খুঁটি
আমার আসলে গত বছরের যেটা এক্সপিরিয়েন্সে বলে, একটা গাছে আপনার হচ্ছে দুইশো আশি টাকা পর্যন্ত সর্বোচ্চ খরচ হবে হারভেস্ট পর্যন্ত, মানে ওর লাইফ সার্কেল,
হারভেস্ট পর্যন্ত, মানে আপনার লাইফ সার্কেল, চারা রোপণ, এটা ওটা, হ্যাঁ দুশো আশি, দুশো আশি।
চারা থেকে শুরু করে জমি থেকে শুরু করে আপনার এই খুঁটি থেকে শুরু করে, আমার এই খুঁটিগুলো নেওয়া আছে হচ্ছে দুই বছরের টার্গেট করে, মানে এগুলো একটা করে খুঁটি নিচে আমি হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ টাকা পড়ছে।
আচ্ছা,
আমার এখানে দাম কমে পাইছে, অন্যান্য জায়গায় দাম বেশি হতে পারে।
দাম বেশি, ভাই অ্যাভারেজ তিনশো টাকা সর্বোচ্চ আমরা ধরলাম।
এভারেজ হ্যাঁ তিনশো টাকা ধরে রাখেন আপনি।
আর একটা গাছ থেকে কীরকম পর্যন্ত আসবে?
যদি আপনি পাকান তাহলে ওটা সিস্টেম হবে আলাদা, আর যদি আপনি কাঁচা বিক্রি করেন তাহলে ওর সিস্টেম হবে।
হুম হুম পাকাতে কীরকম আসবে একটা গাছ থেকে?
আমরা একটা গাছে সাধারণত তিরিশটা থেকে বত্রিশটা ফল রাখি, তখন পুনিং করে দিতে হয়।
আচ্ছা,
ওর শেপ সাইজ ওর কালার থাকবে আলাদা। যেমন আমি এখন কাঁচা হারভেস্ট করব, এই জন্য আমি পুনিং করি নি, কারণ এখন কাঁচার অনেক দাম, কাঁচা হারভেস্ট করবো এই জন্য পুনিং করি নি।
হ্যাঁ, আচ্ছা
আর যদি কাঁচা হারভেস্ট না করতাম তাহলে পাকা রাখতাম, পাকার ট্রিটমেন্টটা হবে টোটালটাই আলাদা।
আচ্ছা,
এবং পাকানোর ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে আমার প্রতিটা বোটা একটা করে ফল রাখতে হবে। এটা একটা হচ্ছে পাকানোর ক্ষেত্রে কিছু টেকনিক অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে।
এই টেকনিকগুলোর বিষয়ে আমরা আরেকদিন অন্য কোনো বিষয়ে জানবো,
হ্যাঁ, টেকনিকগুলো বিষয়ে আরেকদিন বিস্তারিত ধীরে সুস্থ সুন্দরভাবে আলোচনা করা যাবে।
বিস্তারিত আলোচনা করব। এখন আমাদের এখন কথা হচ্ছে যে আমরা এখন এখানে একটা নর্মালি হিসাব করতে পারি।
আপনি নর্মালি একটা হিসাব করেন, একটা গাছে যদি এক মণ পেঁপে হয়, সে মানে আমি অত বেশি বলবো না যে আসলে আমি কতটুকু প্রোডাকশন করতে পারতেছি, আমি প্রোডাকশন করবো একরকম, আপনি প্রোডাকশন করতে পারবেন আরেক রকম, আরেকজন করবে আরেক রকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি করবো আরেক রকম, আরেকজন আরেক রকম,
কেউ দেখবেন যে গাছ লাগায় রাখছে, দুই মাস পরে সার দিচ্ছে, ওর কোনো খবরই নাই, ওর প্রোডাকশন আর আমার প্রোডাকশন কি একরকম হবে?
এক হবে না, এক হবে না,
হ্যাঁ, আমি যে প্রোডাকশনটা করতে হবে এটা মানুষকে বলেও লাভ হবে না, যে বলবে যে না ইয়া।
না
তো আমার কথা হচ্ছে যে আপনি এক মণ প্রোডাকশন করেন, এক মণ প্রোডাকশন করেন, এক বছরে আপনি একটা গাছে এক মণ প্রোডাকশন করেন। এখন বর্তমানে বাজার কত? চোদ্দোশো টাকা মণ। আপনি এভারেজে এক হ্যাঁ এভারেজে এক হাজার টাকা মণ ধরবেন আপনি, এভারেজ করে নেন।
আমার চাইতে একটু আপনি ভালো জানবেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অ্যাভারেজ,
কাঁচা পেঁপে ধরেন আপনি কাঁচা পেঁপে বিক্রি করলেন, আপনি এভারেজে এক হাজার টাকা আপনার গাছটা দিল।
হ্যাঁ
এখন কেন দিল? আমি এক মণ ধরছি, কিন্তু এটা তো পঞ্চাশ কেজি হতে পারে, তাই না?
হ্যাঁ অবশ্যই
আমি এক হাজার, আমাদের হিসাব হচ্ছে যে আমরা একটা গাছে এক হাজার টাকা পাবো, আমাদের দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা খরচ, আমার খরচ হবে তিনশো টাকা,
আমার অ্যাভারেজ আমি এক হাজার টাকা করে প্রফিট আসবো
এক হাজার টাকা করে আমি মানে আমি এক হাজার টাকা সেল করব, তাহলে আমার সাতশো টাকা নিট লাভ থাকবে এক বছর।
নিট লাভ হিসাব করবেন।
এটা ধরে আমরা হিসাব করি বেসিক। হ্যাঁ,
এখন অনেকে বলে যে আমি কত টাকা দিয়ে শুরু করব, কত টাকা দিয়ে শুরু করা উচিত, কতগুলো গাছ দিয়ে শুরু করা উচিত, কীরকম গাছে খরচ যাবে। তাহলে আমি আপনার কাছ থেকে একটা বলতে পারি যে আপনার কাছে যেমন টাকা রয়েছে, আপনি একটা তিনশো টাকা করে ক্যালকুলেশন করে আপনি করতে পারেন, তিনশো টাকা করে।
এক বছরে আপনার তিনশো টাকা খরচ হবে
এখন আপনি যদি এক হাজার গাছ রোপণ করেন তাহলে ওখান দিয়ে তিনশো টাকা ক্যালকুলেশন করেন। আপনি যদি পাঁচ হাজার চারা রোপণ করার মতো জায়গা থাকে তাহলে আপনি পাঁচ হাজার দিয়ে তিনশো টাকাকে ক্যালকুলেশন করে যেটা আসবে সেইভাবে।
সেইভাবে,
আর অ্যাভারেজ আমরা একটা হিসাব করতে পারি যে নিম্নতম এক বছরে একটা গাছ থেকে এক মণ পর্যন্ত সর্বনিম্ন আমরা ফল হারভেস্ট করতে পারবো।
সর্বনিম্ন। হ্যাঁ,
এখন একটা বাজারে সর্বনিম্ন ফল যদি আমরা এক হাজার টাকা করি, এইভাবে কিন্তু সর্ব সবকিছু ক্যালকুলেশন করা যায়।
আপনারা মনে করেন যে চোদ্দোশো টাকা মনে পাবেন, আবার ছয়শো টাকা মনও পাবেন।
হ্যাঁ, পনেরোশো টাকা, ছয়শো টাকা ক্যালকুলেশন মানে অ্যাভারেজ।
হ্যাঁ, অ্যাভারেজ অ্যাভারেজ আপনি এক হাজার টাকা একটা গাছে, আমি হিসাব করে কি যে আমরা এক হাজার টাকা করে একটা গাছে পাবো।
কিন্তু যাই করে না কেন পরিচর্যা ভালোভাবে করতে হবে। পরিচর্যা সম্পর্ক
হ্যাঁ, আপনার একটা বিষয় হচ্ছে যে কোনো গাছ আপনাকে দুই মনও পেঁপে দেবে, আবার কোনো গাছ দেখবেন যে আপনি পনেরো কেজি নিয়েও আর পারতেছে না।
দুই মানে দেবে পাচ্ছি না।
তা আমরা অ্যাভারেজে ধরি যে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পেঁপে ধরি, আর অ্যাভারেজে আমাদের টাকার হিসাব হচ্ছে এক হাজার, কারণ কখনো দাম বেশি যাবে, কখনো দাম কম যাবে।
আচ্ছা, এক হাজার। আচ্ছা, আপনার এখানে আনুমানিক কত শতাংশ করছেন আপনি বললেন?
কাঁচা আমার টোটাল গাছ আছে ভাই এবার সাত হাজার।
সাত হাজার। তাহলে চিন্তা করা যায় সাত হাজার আসলে সব সময় এই হ্যাঁ
চিন্তা করার কিছু নাই। এমন যেমন আমি, শুভ তুমি আসছো, আমি কিন্তু ওই বাগানে ষোলোশো আমি আঠারোশো আঠারোশো পঞ্চাশটা গাছ লাগাইছিলাম। হ্যাঁ, গত বছর যখন তুমি আসছিলে, তো আঠারোশো পঞ্চাশটা গাছের মধ্যে আমার সর্বসাকুল্যে সর্বশেষ আমি যেটা পাইছি সেটা হচ্ছে ষোলোশো একানব্বইটা গাছ আমি মানে স্টিল পাইছি আর কি জমিনে।
হ্যাঁ আমি দেখেছি, হ্যাঁ
কিছু মারা গেছে, কিছু মিসউজ হয়ে গেছে, কিছু ভাঙে গেছে। তাই ষোলোশো একানব্বইটা গাছে মোটামুটি ধরো যে বাইশ লাখ প্লাস সেল আসছে। তো বাস্তব হলো এটা, এগুলো আসলে বলাটা ঠিক না, তারপরও
চিন্তা করা যায় না। তারপরেও এখন আমরা বলি কেন আসলে আমাদের এখান থেকে আপনাদের কথা শুনে যদি কেউ নতুন করে শুরু করতে চায়, আসলে শুরু করতে পারে, তাদেরকে আসলে উদ্বুদ্ধ করার জন্য।
না ঠিক আছে উদ্বুদ্ধ করার জন্য।
<chuckles>
তবে কিন্তু ঘটনা হচ্ছে যে এটার বাজার কিন্তু আমাদের হাতে নাই।
হাতে নাই
আসলে আমরা আমি আমি সব জায়গায় একটা জিনিসই দেখছি যে কৃষকের কোনো বাজারের কোনো নিয়ন্ত্রণ কৃষকের হাতে নেই।
না, একটা সিন্ডিকেট কাজ করে এখানে।
হ্যাঁ, বা বহির্বিশ্বের মতো কিন্তু আমাদের ব্যবস্থা না। হ্যাঁ, আমাদের বহির্বিশ্বের মতো আমাদের সুযোগ সুবিধা না। বহির্বিশ্বে কিন্তু সরকার একটা দাম নির্ধারণ করে দেয়। আমার ধরো তিনশো টাকা প্রোডাকশন খরচ হয়েছে, আমাকে যদি সরকার ছয়শো টাকা নির্ধারণ করে দিত বা সাতশো টাকা নির্ধারণ করে দিত, আমি ফিক্সড একটা রেটে কিন্তু আমি মার্কেটে সেল দিতে পারতাম। তাহলে আমি প্রোডাকশন বাড়াইতাম, আমার সেল বেশি আসতো, ঠিক না?
হুম, না,
কিন্তু আমাদের দেশে কি এই ব্যবস্থা আছে? কখনো দেখা যায় পঞ্চাশ টাকা কেজি, কখনো আবার যে পনেরো টাকা কেজি। এখানে হয়ে যাচ্ছে সমস্যা। কৃষক তোমার হতাশ হয় কখন?
ঠিক মতো দাম না পেলে ন্যায্য মূল্য পায় না।
যখন সে ন্যায্য মূল্য পায় না। সে প্রোডাকশন করলো, যখন সে ন্যায্য মূল্য পায় না, তখন তার হতাশার কারণ।
কৃষক কিন্তু দুই পাশ দিয়েই সমস্যা। কৃষকের যখন প্রোডাকশন বেশি হয়
এখন ঘটনা হচ্ছে যদি আল্লাহ রহম করছে, এখন যেহেতু আমাদের আমাদের দেশের প্রোডাক্ট কিন্তু বিভিন্ন দেশেই যাচ্ছে, যেমন লিচু লন্ডনে যাচ্ছে, হ্যাঁ, এরকম এমন একটা সময় আসবে আম বাইরের দেশে যাচ্ছে, লিচু বাইরের দেশে যাচ্ছে, কলা বাইরের দেশে যাচ্ছে, বিভিন্ন ফসল এখন বাইরের দেশে যাচ্ছে, ফুলকপি, বাঁধাকপি, হ্যাঁ অনেক কিছুই এখন মরিচ পর্যন্ত বাইরের দেশে যাচ্ছে। তো সো আসলে যদি কখনো পেঁপে এরকম বাইরের দেশে একটা বাজার ব্যবস্থাপনা তৈরি হয় কখনো, তাহলে হয়তো বা দেখা যাবে যে হ্যাঁ আমরা কৃষকরা বা আমরা যারা উদ্যোক্তা আছি তারা হয়তো ন্যায্য মূল্য পাবো, তারা হয়তো সামনের দিকে কিছু আগাতে পারবো।
ন্যায্য মূল্য পাওয়া যাবে।
কারণ আমার এখানে অনেক লোক কাজ করে, তাদের একটা কর্মসংস্থান, আমি নিজে বাঁচার জন্য করিনি, আমি একটা কর্মসংস্থান তৈরি করার চেষ্টা করছি মাত্র। এখানে আমার কন্টিনিউ কিছু লোক নিয়মিত কাজ করে।
আচ্ছা ভাই, একটা ছোট্ট একটা বিষয়, আপনি যে এই যে আড়াইশো থেকে তিনশো টাকা কথা বলেন কিংবা দুশো আশি থেকে তিনশো টাকা, এটা কি আপনার নিজের শ্রম দিয়ে না লেবার সহ এটা বলছিলেন?
আমার এখানে এভরিথিং কস্ট,
এভরিথিং, এখানে লেবারও কস্ট আছে,
লেবার কস্টিং থেকে শুরু করে মানে একটা স্প্রে থেকে শুরু করে জমি ভাড়া থেকে শুরু করে যাবতীয় খরচ।
নিজস্ব জমি হতে হবে।
জমিটা লিজে, ওই তাহলে তিন দুশো আশি টাকার মধ্যে লিজও, মানে তিনশো টাকার মধ্যে লিজও।
না, জমি তোমার এটা লিজে নেওয়া, হ্যাঁ সব কিছু, হ্যাঁ
আর যাদের নিজস্ব শ্রম দিতে পারবেন, যাদের পরিবারের লোক সংখ্যা বেশি তাদের কস্টিং কমে আসবে, যাদের নিজস্ব জমি আছে তাদের কস্টিংটা কমে আসবে, যাদের নিজস্ব ওই খুঁটি দেওয়ার মতো যদি বাগানে আছে তাদের আরো খরচ কমে আসলো।
তাদের কস্টিং কমে আসবে। হুম, কস্টিং কমে আসবে। জি, বাঁশ থাকে, ধরো আমি এই বাঁশটা চল্লিশ টাকা কিনছি, এখন একজনের যদি নিজস্ব বাঁশ আছে তাহলে সে চল্লিশ টাকা তার সেভ হলো।
হ্যাঁ, ওখানে ওখানে চল্লিশ টাকা কম। সেক্ষেত্রে আমার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে ক্ষেত্র বিশেষে দুইশো টাকাও কিন্তু আমাদের খরচ হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, যাই হোক, আমরা এটা খুব শীঘ্রই এই বাগানের ফল যা আছে হারভেস্ট হয়ে যাবে। তো আমরা বেশ কিছু আজকে জায়গায় গেলাম, অন্যান্য বাগানে যে প্রতিবেদনগুলো ধারণ করলাম এগুলো পর্যায়ক্রমে আপনাদের দেখতে পারবেন। এবং আরেকটা নতুন একটা বাগান আছে যেখানে আম এবং পেঁপে দুটোই খুব সুন্দরভাবে ধরছে।
হ্যাঁ,
এটার হারভেস্টের সময় আমরা খুব ভালোভাবে চেষ্টা করবো আপনাদের মাঝে আরও কিছু ইনফরমেশন দেওয়ার জন্য যে কত টাকা আয় ব্যয়ের যে বিষয়গুলো আছে এটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যা প্রতিবারের ন্যায় ভাই দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ কিছু বলেন।
আসলে বাংলাদেশে জনসংখ্যার পরিমাণ অনেক বেশি, তারপরেও আমরা বেকার না, বেকার থাকা যাবে না। যে যে জায়গার থেকে পরিশ্রম করলেই সফলতা আসবে, সেটা ছোট হোক আর বড় হোক, ছোট থেকেই শুরু করতে হবে। আমি কিন্তু ছোট থেকেই শুরু করছি, তুমি দেখছো। হুম, আজকে গত বছর ষোলোশো, আজকে মনে করো যে সাত হাজার, আগামীতে পনেরো বিশ হাজার হবে।
হ্যাঁ অবশ্যই সাত হাজার হবে,
তো এভাবেই আগাইতে হবে। তো যার যতটুকু আছে সে যদি চেষ্টা করে যে আমি চেষ্টা করে কিছু একটা করব, যেমন তুমি শুভ নিজেও কিন্তু বলছো যে আমি ভাই একটু এবার শুরু করব।
আমি শুরু করবো। হ্যাঁ, সবসময় আপনাদের গল্পটা তুলে ধরার চেষ্টা করলাম এবং আমি আমি নিজেই করব।
হ্যাঁ, কারণ হ্যাঁ গল্পটা তুলে ধরার চেষ্টা করো, কিন্তু বাস্তবতায় তুমি কিন্তু এবার তুমি নিজেও এখন উদ্যোক্তা হচ্ছ।
হ্যাঁ,
তো বিষয়টা এরকম যে যারা নিজেরা চেষ্টা করে পরিশ্রম করবে, ফল উপরওয়ালা দিবে। আমি যদি সঠিক নিয়তে সঠিক পরিশ্রম করি, ফল উপরওয়ালা দিবে, নিরাশ করবে না।
সেটা অবশ্যই
তো আমি যদি বসে থাকি তাহলে আমাকে কেউ দিবে না, আর যদি আমি পরিশ্রম করি কিছু না কিছু আমি পাবোই।
দেবে না, অবশ্যই,
তো পরিশ্রম করতে থাকলে একদিন না একদিন সফলতা আসবে ভাইয়া। এটা হলো সর্বশেষ।
এটাই।
এর আগেও বলছি অনেক কথা, আবারও বলতেছি, সবাই এগিয়ে আসেন, দেশ এবং জাতির জন্য কিছু করেন।
হ্যাঁ
আমাদের দেশে যদি আমরা উৎপাদন করার পরে যদি আমরা বাইরের দেশে রপ্তানি করতে পারি, তাহলে বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব হবে। হ্যাঁ, বৈদেশিক মুদ্রা আয় করলে দেশের উন্নতি হবে, জনগণের উন্নতি হবে, আমার জীবনযাত্রার মান চেঞ্জ হবে।
অবশ্যই।
এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। এই রোদে আসলে টেকাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
আসলে খুব রোদে থাকা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।